आज से ए अय्यूब भाई कंट्रोल ए नाकल का भाई भाई साहब हम नाकल का सर दिखाते हैं बंदोबारी गया नहीं उधर खाली कर देना ले आओ ये आके बैठो एंटर कर अरे इनका हसन ए के हसन ए भाषा के हसन बंदो बंदो बात चलिए भाषा के हसन ए अय्यूब भाई को अय्यूब भाई ए के हसन भाई ले ये भाई ले ये

আস্তে আস্তে আপনি দাম দাম আমরা দেখতেছি দাম লগিটা কই কই দেখেন উনি কই গেট খোলা নি গেট খোলা না তো গেট বন্ধ আটা এই দিক মনে খোলা দান দান আপনি দান

আচ্ছা ভাই ভাই তারা নাগে ও ওদেরকে নি আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে যাবো আর কি আছে এ আস্তে আস্তে আপু আস্তে আস্তে এই ভাই এ বড়ো ভাই বড়ো ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন

you